হলো পূজাদের বাড়িতে। সবাই আসলাম হলো মার্ঘেটাতে। তো রুমাদি ওরা পরশুদিন চলে যাবে। তো রুমাদি বলছিল যে 3 বছর হয়ে গেছে মার্ঘেটাতে আসেনি, তো এই জন্য নিয়ে এসেছে। তো আমার আসার ইচ্ছে ছিল না অতটা, কিন্তু জোর জবরদস্তি করে নিয়ে এসেছে। Devansh ঘুমিয়েছিল, দেবাংশকে টেনে টেনে মন উঠিয়ে দিয়েছে। তো এখন আমরা জাস্ট একটু আগে 15 মিনিট হয়েছে পৌঁছেছি এখানে আমরা। তো এখানে মাসি আর মেশোরা নেই, ওরাও গেছে তোমার সানভীর জেঠুর বাড়িতে, মানে মেশোর ভাইয়ের বাড়িতে। তো এখন আনতে গেছে ওদেরকে। আর এখানে আমরা বসে গল্প করছি। তারা
এসছি হলো আমি, রুমাদি, দিদিভাইও এসছে, আর পুচকিগুলো আছে। আর বলতে গেলে মানে মা আর বাবুই বাড়িতে ছিল। তো কমলেশও এসেছিলো, এখনও একটু বাজার দিকে গেছে ও। আর বাড়িতে কেউ নেই, কারণ কি আমরা না জানিয়ে এসেছিলাম, এই জন্য মাসি ওরা বেড়াতে চলে গেছে। তো আছে এমনি বাড়িতে, বাড়িতে দুজন আছে ওরা।
ইধার দেখো,
সব স্টুডেন্টের
ওই আছে আর মম্মি আছে এখন বাড়িতে।
কিন্তু যখন ক্লাস 7-এর দিকে খেয়াল
তারই মধ্যে সুমিত গিয়ে গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছিলো, ওটাই খাচ্ছিলাম আমরা বসে বসে।
টেস্টি ছিল। দেখো রুমাদি, দেখো ফিঙ্গার লিক করছে। খানাই খানা, খানাই খানা।
তারই মধ্যে চলে আসলো মাসি ওরা।
এটা কে এসেছে? পিপি? পিপি নাকি? হ্যাঁ?
বাবা, আমরা তো তোরা আবি না।
সব বাচ্চাগুলো বোর হচ্ছিলো, তো বললাম একটু টিভি দেখার জন্য। ওরা দেখি হরর মুভি নিয়ে বসেছে। এই বয়সে ভূতের নাম শুনলেই আমাদের প্যান্টে হিসু হয়ে যেত, কিন্তু ওরা দেখো হরর মুভি নিয়ে বসেছে। বাপরে বাপ, কি আজকালের বাচ্চারা। তারই মধ্যে আবারও চলে এসেছে মাসিদের ঘরে বড় মামা, বড় মামি আর মামার দুই শালি। আমরা তো এসেছিলাম, তার মধ্যে আরও অতিথি, মানে পুরো হাউসফুল।
তো চলো দেখি মম্মি কি রান্না বান্না করছে। এখানে দেখো আলু ফ্রাই হয়ে গেছে। এখানে কি করবে গো মম্মি?
এখানে?
চিকেন?
না, ফ্রাইড রাইস।
ও, ফ্রাইড রাইস করবে। তো
হয়েছে।
গাজর কুচানো হয়েছে এখানে।
আর এই যে
আর এখানে দেখো ম্যারিনেট করে রেখেছে চিকেনটাকে।
চিকেন দই দিয়ে।
দই। আর এখানে বেগুন ভাজি করবে বোধহয়, না?
হ্যাঁ।
আরও কি কি রয়েছে?
আরও মাছের তরকারি, ডাল, মাছের মাথা দিয়ে।
বাস, বলেছিলাম একটা তরকারি বানাতে, যে সবাই মিলে হবে। এতগুলো অতিথি এসেছি আমরা, কিন্তু অলরেডি দুপুরবেলা ছিলই ওদের রান্না, কিন্তু আমরা এসে আবারও কষ্ট দিলাম। এখন আবারও রান্না করতে হচ্ছে। আর এদিকে তো তোমরা দেখেছোই আগে যে কতগুলো আরও অলরেডি আরও অতিথি এসেছে, এগুলো সব মামা শ্বশুর বাড়ি থেকে এসছে, তো ওরা বোধহয় চলে যাবে। আর এদিকে গরম, এদিকে গরম, গরমের মধ্যে আবার মম্মি ঢুকেছে রান্না করতে। আমি কিছু হেল্প করছি না, সাথে করছে, মাসি একটু গেছে ওদিকে।
অ্যাকচুয়ালি থাকবার প্ল্যানিংটা ছিল না, হঠাৎ করে থাকবার প্ল্যানিংটা হয়ে গেছে। আর এখানে আসলে তো বলে কি বলবো, আর আঠা পুরা।
মমি?
হট করে আছে যে মাসি সবকিছু রেডি করে দিয়েছে।
এই ভিডিওটা দেখো, জানি না কি ছিল, ভয়েস ওভার দিতে গিয়ে দেখলাম যে এখানে কি জানি একটা তেলের মধ্যে ফুটেছে, যেটা মম্মির মুখের মধ্যে ছিটেছিল।
তাই উপরটা বানা দেবো, আর কিছু লাগবে না। বাদ বাকি প্যান ফ্যান আমি কিনা নেবো আমি।
প্যান বারু বানাইতে না।
অতিথি আসলে আমি বুঝি যে অতিথির সাথে কথা কম বলা হয়, রান্নাঘরেই সারাক্ষণ ঢুকে থাকতে লাগে ঘরের বউদের। আমাদের বাড়িতে অতিথি আসলে আমিও মানে কথা বলার জন্য একটুকু টাইম দিতে পারি না, সারাক্ষণ রান্নাঘরেই ঢুকে থাকতে লাগে। তো আজকে মম্মিকেও দেখলাম যে মম্মি রান্নাঘর থেকে বেরোতে পারছে না, এই জন্য আমিই রান্নাঘরে ঢুকে বসে আছি ওর সাথে একটু গল্প করার জন্য, ওরও ভালো লাগবে।
ফ্রাইড রাইসের জন্য গাজর কুচিটা দিয়ে দিয়েছে এখানে ঘিয়ের মধ্যে।
মাসির ঘরের কিচেনটার মধ্যে একটা ছোট্ট একটা রুম আছে, এই যে এই রুমটা, যেখানে সব ধরনের মশলাপাতি মানে যা যা লাগে সব এই রুমটার মধ্যে স্টোর আছে।
মানে
বহু সুন্দর জায়গাটা।
কাজু কিশমিশ। মাসি খুব এদিকে আমার দেরি হইতেছে, এদিকে কি চুমকি একটা মোবাইল নিয়ে দাঁড়ায় মেন দরজার মধ্যে।
এখানে আছে নাকি?
হ্যাঁ?
হেয়ারব্যান্ড আছে সানভির নিচে।
হেয়ারব্যান্ড? না, না, ও হেয়ারব্যান্ড
ভরে ভরে কাজু কিশমিশ দিয়েছে এখানে। আর এদিকে দেখো ভাতটাকে।
এখানে আবার চিনি দেবো আর একটু লবণ দেবো না?
লবণ দিছো? দাও নাই?
এখানে?
হ্যাঁ?
না, লবণ দিই।
আর এদিকে মাসি করছে বেগুন ভাজির জন্য রেডি করছে। আর এখানে যে মম্মি ভাতটা বানিয়েছিল, তোমার দালচিনি দিয়েছে, তেজপাতা, তারপর গিয়ে, হ্যাঁ, দাঁড়া, আমি হয়ে গেছে, একটু কষাবে বোধহয় ও।
কষাতে লাগবে।
একটু কষাতে লাগবে, কিন্তু অলমোস্টটা হয়ে গেছে। এটি মম্মি স্মাইল।
মাসিদের বাড়িতে মাসি আর মম্মি দুজন মিলে মিলে রান্না করে। মাসির হাতের রান্না তো অসাধারণ, আর এখন মম্মিরও সেম হয়ে গেছে। তো মম্মি বলে যে মাসি থেকে শিখেছে, কারণ কি মাসি এত টেস্টি টেস্টি রান্না করতো। আগে যখন আসতাম তো মাসির হাতে রান্না অলরেডি থাকতো, সবসময় খেয়ে খেয়ে যেতাম, আর এখন মম্মিও শিখে গেছে। এখানে সব বাচ্চা পার্টিগুলোকে দিয়ে দিয়েছি খাওয়া, তারপর ছেলেদেরকে দেবো, তারপর লাস্টে আমরা বসবো। তো ওরা খেয়ে চলে গেলেই আমরা শান্তিতে খেতে পারবো। আর এদিকে দেখি বড় মামু একদম পুরা ঘুম দিয়েছে, দেখো পুরো টানিয়ে পুরো ঘুম দিয়েছে। আমি সামনে
তো সবের খাওয়া শেষ, এখন বাজছে হলো 11:30। এখন আমরা বসছি তিনজনে, আমি, মম্মি আর এদিকে রুমাদি। তো আমরা এই লাস্ট বেরিয়ে এটা, তারপর গিয়ে শেষ। তো খাওয়া দাওয়ার পরে তারপর উপরে যাবো একবারে শোয়ার জন্য। এবার খেয়ে নিই। ফ্রাইড রাইস ছিল, বেগুন ভাজি করেছিল, তারপর মাছ তরকারি ছিল, আর মাংসটা বানানো তোমরা দেখেছোই কীভাবে টপো টপো করে ফুলছিল। আর তো এবারে খেতে বসলাম।
বাকি উপরে গিয়ে আবার অন করে দেখাচ্ছি। দেখো কি পরেছে দেবাংশের ড্রেস আনতে আমি ভুলে গেছিলাম, লাইনিং ছিল না, এই জন্য দেবাংশের ড্রেসটা আমি আনিনি। তো দেবাংশকে কি করেছি, সানবীর কাপড়ও হবে না ওর, তো করলাম আমি কি অমিতের ড্রেস একটা পরিয়ে দিয়েছি ওকে। কি করবো এখন, ওই ড্রেসগুলো পরে ভালো করে কমফোর্টেবলভাবে ঘুমাতে পারবে না। তো ওরা সবাই নিচে ঘুমিয়েছে, এদিকে বাচ্চারা ঘুমিয়েছে এই রুমটাতে, আর আমরা ঘুমাচ্ছি এখানে। আমরা চারজন এখানে ঘুমাচ্ছি। আমাদের ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে আবার কালকে। আমরা এখন যাচ্ছি হলো পূজাদের বাড়িতে, আমি, রুমাদি আর Devansh.
Blogger, blogger.
আর আমাদের মানে এত কিসমত, মানে জায়গায় জায়গায় আমাদের ইয়ে আছে, তোমার কি কয়জনই দেওয়ার আছে। তো কালকে তো সারা রাত্রে আমাকে একজন বোর করেছে, ঘুমের চোখ নিয়ে বসেছিলাম আমি ওর সামনে। তো বুঝে গেছে কার কথা বলছি আমি। আর তার মধ্যে গিয়ে আজকে আরেকজন এসছে, এসে একদম কিছু বলতেই লাগেনি, বলছে চলো আমি তোমাদেরকে ছেড়ে দিচ্ছি। আর দেখো কারটা এত লাভলি, উপরে দেখো দেখো উইন্ডো আছে, তো যেটা খোলা যায়, খোলা ছিল কিন্তু আমরা এখন করিনি আর কি, এটা পরে উপভোগ করব সেই উইন্ডোটা। তো এবার এখন যাচ্ছি হলো পূজাদের বাড়িতে, ওদের সাথে দেখা করে তারপরে গিয়ে যাবো। সঙ্গে থাকো আর দেখো ব্লগটা।
মাসিদের বাড়ি থেকে পূজাদের বাড়িটা একদম কাছে, তো এত কাছে এসে যদি বোনের বাড়িতে না যাই তাহলে তো মনটা ভালোই লাগে না। তা রুমাদিও ফার্স্ট টাইমই এসছে পূজাদের বাড়িতে। তো কথা টথা বলে চাটা খেয়ে আমরা একটু নদীটা সামনেই ছিল সেটার দিকে একটু বেড়াতে আসলাম। চারিদিকে একদম জলে জল হয়ে গেছে। তো আমার ব্লগটা এখানেই শেষ, আমরা এখন একটু পরে ডিগবইতে চলে যাবো। আজকের জন্য টাটা, বাই বাই।